সুপ্রিয় দর্শক, আমরা এখন আড়াই হাজারের মোড়ে রয়েছি। আমরা দেখতে পাচ্ছি এই আড়াই হাজারে এখানে শিক্ষার্থীরা সবকিছু ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। আমরা এখানে শিক্ষার্থীদের দেখতে পাচ্ছি যে তারা ট্রাফিক ড্রেস পরে এবং বিভিন্ন দলের মানুষ ড্রেস পরে তারা ট্রাফিকটাকে নিয়ন্ত্রণ করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একদম ট্রাফিকের ড্রেস পরে সবাই ট্রাফিকটাকে নিয়ন্ত্রণ করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সবাইকে দেখতে পাচ্ছি ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। এই যেগুলো সবাই ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে। আমরা কোনো সমস্যা হচ্ছে না, যানবাহন সুন্দরভাবে চলছে। সবাই এখানে কাজে সবাই ব্যস্ত, স্টুডেন্টরা এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। দেখুন খুব ভালোভাবে চলছে, সবাই ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। এই যে এখানে একজন ভাই ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, স্বেচ্ছাসেবক ইসলামী স্বেচ্ছাসেবক আন্দোলন বাংলাদেশ, স্বেচ্ছাসেবক আন্দোলন বাংলাদেশ ট্রাফিকটাকে নিয়ন্ত্রণ করছে, খুব ভালোভাবে চলছে, কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। আর এখানে কিছুদিন আগেও জননেত্রী শেখ হাসিনার এবং এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জননেতা নজরুল ইসলাম আজাদের ছবি দেখতে পাচ্ছি আমরা এখানে, এবং জননেত্রী খালেদা জিয়ার ছবিও আমরা এখানে দেখতে পাচ্ছি। কিছুদিন আগেও এখানে শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং নজরুল ইসলাম বাবুর ছবি ছিল, কিন্তু এখন এখানে সব তারেক জিয়ার ছবি রয়েছে। এবং এখানে ইসলামী আন্দোলন খেলাফত এই ট্রাফিক নিয়ন্ত্রণ করছে স্বেচ্ছাসেবক হিসাবে। বোঝা যাচ্ছে যে একটা বড় বড় ধরনের পরিবর্তন আসলে হয়েছে। হ্যাঁ, এটা আসলে তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। ভাই কিছু বলবেন? কিছু বলেন।
ইনশাল্লাহ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আড়াই হাজার থানার শাখার পক্ষ থেকে আমরা ট্রাফিকের কিছু কাজ করতেছি।
হ্যাঁ একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের যে অনেক গাড়ি ঘোড়া অনেক সমস্যা হয়, এই জন্য আমরা ট্রাফিকের কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ
সারা বাংলাদেশ আমার পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশেই কাজ করতেছে এভাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ট্রাফিকের এবং বিভিন্ন মন্দির পাহারা দিচ্ছে, বিভিন্ন হিন্দু সংখ্যালঘুদের বাড়িঘর পাহারা দিচ্ছে, এভাবে আমাদের এই কেন্দ্র থেকে ঘোষিত।
যাক। হ্যাঁ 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 আচ্ছা, যাক যাক, খুব খুব ভালো লাগছে, কারণ নতুন এক বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি এখন, তাই না?
জি জি, নতুন এক বাংলাদেশ আমরা চেষ্টা আমরা ইনশাল্লাহ চালাচ্ছি।
আচ্ছা, সংখ্যালঘুর জন্য আপনারা কি করছেন?
সংখ্যালঘুর জন্য আমাদের ইসলামী আন্দোলন প্রত্যেক থানায় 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 সংখ্যালঘু যেমন মন্দির আছে, হ্যাঁ, বিভিন্ন তাদের উপাসনালয় আছে, এগুলা এই আপনারা পাহারা দিচ্ছে আমাদের এই সদস্যবৃন্দ ইনশাল্লাহ সারা বাংলাদেশ।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
এটা আমাদের পীর সাহেব ঘোষিত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন, ওকে।
ইনশাল্লাহ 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 দোয়া করবেন।